এই শীতে বাচ্চাদের ঠান্ডা কিন্তু প্রায়শই লেগেই রয়েছে, তাই বাচ্চাদের যাতে তাড়াতাড়ি ঠান্ডা না লাগে সেই জন্য কিন্তু একটা ঘরোয়া টোটকা তোমাদের বলতে চলেছি। এটা হচ্ছে কালো বিউলি কলাই আর হচ্ছে মেথি। এগুলোকে হালকা ড্রাই রোস্ট করে তারপরে কিন্তু একটু থেতো করে নিতে হবে বা একটু ভেঙে নিতে হবে। দেখো এখানে আমি কিন্তু ওই কলাইটা আর মেথিটা কিন্তু ড্রাই রোস্ট করে নিয়েছি, তারপরে একটু থেতো করে নিয়েছি, মানে ভেঙে নিয়েছি। এরপর এগুলোর সাথে সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল অবশ্যই, দোকানে যে সর্ষের তেলটা কিনতে পাওয়া যায় সেটাতে কিন্তু লঙ্কা দেওয়া থাকে যাতে ঝাঁঝালো হয়, তাই কিন্তু সবসময় খাঁটি সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবেন। আমরা যেখানে সর্ষে ভাঙিয়ে তেল হয় সেখান থেকে তেলটা নিয়ে আসি, একদম বাচ্চাদের বলেই নিয়ে আসি যে খাঁটি সর্ষের তেলটা দেবেন। তো এখানে আমি খাঁটি সর্ষের তেলটাই নিয়েছি। দেখো এরপর এটা কিন্তু ফুটিয়ে নেব এই তেলটা। তাহলে এই তেলটা রোজ বাচ্চাদের গায়ে মাখাবেন। আর আমি দেখুন পুরো তেলটা দিলাম না, কারণ বাকি যেটা আছে সেটাই কিন্তু মাথায় দেবো। এই তেলটা কিন্তু মাথায় দেওয়া চলবে না, এটা শুধুমাত্র গায়ে মাখানোর জন্য। আর যেসব বাচ্চাদের ঠান্ডা লেগে গেছে সেই সব বাচ্চাদের পায়ের তলায় ঘুমানোর আগে পায়ের তলায় এই তেলটা হাতে গরম করে নিয়ে বা প্রদীপে গরম করে নিয়ে পায়ের তলায় ঘষে লাগিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডাটাও মানে সর্দিটাও কমে যায়। তো এটা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন যাদের বাড়িতে বাচ্চা আছে। এখন শীতকালে বাজারে কিন্তু ভ্যারাইটিস অফ ভেজিটেবল পাওয়া যায়, তাই বাচ্চাদের রোজ আলাদা আলাদা সবজি কিন্তু আমরা দিতেই পারি। আর শীতকালে এই সবজিগুলো কিন্তু খুবই উপকারী। তো এখানে আমরা ওকে কিন্তু শাক, পুনকো শাক কিংবা পালং শাক ওটা অল্টারনেট করে দিই। আর রাঙা আলুটাও অল্প দিই, এখন নর্মাল আলুটা না দিয়ে রাঙা আলুটাই শুধু দিচ্ছি। রাঙা আলুটা খুবই উপকারী। গাজর দিই, বিট দিই, তবে গাজর আর বিট দুটো একসাথে দিই না, অল্টারনেট করে দিই। মটরশুঁটিটা দিচ্ছি এখন, মটরশুঁটিতে খুবই ভালো, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আর এদিকে কুমড়োটা কিন্তু ওকে রোজ দিই। আর একটা জিনিস যেটা এখন দিচ্ছি, এই দুদিন হলো দিচ্ছি, তো আপনারাও পারলে বা পেলে দেবেন, সেটা হচ্ছে সজনে ফুল। সজনে ফুল কিন্তু খুবই উপকারী। সজনে ফুল বা সজনে ডাঁটা, আমরা সজনে ডাঁটাটাও যখন নরম থাকে তখন দিই। এরপর কিন্তু সন্ধেবেলা চলে গিয়েছিলাম একটু বাজারে শীতের কেনাকাটা করতে। তো অর্ক দেখো এখানে দোকানে গিয়েও কিন্তু দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। তো কী কী কিনলাম চলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো এই যে বাড়ি চলে এসেছি, এখানে দেখো আমি একটা চাদর নিয়েছি আমার জন্য। তো চাদরটা দেখে আমার খুব ভালো লাগলো। এটা কিন্তু পুরোটাই উলের চাদর। তো উলের চাদর টাদর তো এখন পাওয়া যায় না, তো সেই জন্য দেখলাম বলে নিলাম একটা।
তো এই চাদরটার কালার কম্বিনেশন বা ডিজাইনটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আমাদের আমি একটু কাছে নিয়ে গিয়ে জুম করে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর বা উলটা দেখো একদম পুরো বোঝা যাচ্ছে, মানে হাতে বোনার মতো। যদিও এটা হাতে বোনা নয়, কিন্তু দেখতে পুরো হাতে বোনার মতোই, সেরকমই ডিজাইনটা। এই দেখো, আর টানলে কতটা বাড়ছে। আর এখানে অর্কর জন্য একটা মানে পরিয়ে শোয়ানোর জন্য, অর্ক এখন একদম শীতে গায়ে ঢাকা রাখতে চায় না, ঘুম ভাঙলে ঢাকা খুলে দেয়। তো সেজন্যই আর কি এগুলো পরিয়ে শোয়ানোর জন্য ওই কটসুলের আর কি সেটটা নিয়েছি। আর ওর অনেক মজা আছে, কিন্তু রোজ মজা ভিজিয়ে দেয় প্রচুর পরিমাণে, তাই একজোড়া মজা নিয়েছি। আর এখানে দেখো অর্ক এখন সব সময় শুধু খেজুর খাবো আর খেজুর খাবো, খেজুর খেতে এখন খুব ভালোবাসে।
দাও, এরপরে দিয়ে দাও প্যাকেটটা।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।
কই দেখি তো মুখটা। খেয়েছো?